বন্ধুরা দেখতে পাচ্ছেন, আজকে রয়েছি আমি রাত্রিবেলায় আমার ছোট ক্যাবিনেট সেন্টারে, যেখানে দেখতে পাচ্ছেন একজন ভাইয়ের কিন্তু কাল মাল ডেলিভারি আছে, তাই রাতের মধ্যে আমরা আঠেরো ইঞ্চি টু পপ, এখানে একটি আঠেরো ইঞ্চি পপ বেস আমাদের কিন্তু পুট্টি চলছে। তো এটা কি রে, ফাটন নয় তো? ও আচ্ছা, পেনের দাগ, ঠিক আছে। তো জাস্ট পুট্টিটা শুরু হয়েছে, তো এরপর ভালো করে এগুলো কিন্তু পুট্টি হবে। আপনারা দেখতে পাচ্ছেন আঠেরো ইঞ্চি পপ এখানে এক পিস, আর ওইখানে ওই যে আমাদের ভাইপো বসে আছে ওইখানে। আর হেড মিস্ত্রির মুখটা দেখানো চলবে না, উনি বলেছেন আমাকে যেমন না কেউ দেখতে পাই ভিডিওতে। তো যাই হোক, আমাদের কাঁথির মিস্ত্রি কিন্তু বিরাট কাজ করছে আজকে, রাত জেগে কিন্তু পুট্টির কাজ চলছে, ঠিক আছে। আর এখানে অলরেডি অনেক প্লাই আছে, দেখতে পাচ্ছেন এখানে সব প্লাই আছে, কাজ হবে, আরও কাজ হবে। তো আঠেরো ইঞ্চি পপ এটা রেডি হয়ে যাক, কালকে আমি কমপ্লিট কালার করে আপনাদেরকে ভিডিও দিচ্ছি, ঠিক আছে। এ দেখুন এখানে ইয়ার পাস, এ দেখুন আঠেরো ইঞ্চি। আর ছোটি এম সাউন্ড আমার সাথে আছে, কি গো? ওকে বস, ওকে বস।